Basudha রাধারানী তলায় যে চারাত্রি মেলা হয়েছিল, তো আজকে ধুলোট হয়ে গেল। তো সেই খিচুড়ি মহোৎসবে আমি চলে আসলাম। এখানে খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে খুব সুন্দর একটা খিচুড়ি পরিবেশন হচ্ছে। অনেক দূর দূর থেকে লোক এসছে। প্রতি বছরের মতন এবছরও খুব সুন্দর, খুব সুন্দর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। দেখাচ্ছি আপনাদের সে বসুধায়। খুব সুন্দর, আমি প্রতি বছর এই আসি এই খিচুড়ি মহোৎসবে, এবং এখানে যে মেলা হয় সেখানেও খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে আপনাদেরকে শেয়ার করছি, আপনারা দেখুন। যাই হোক, সেই আমাদের বসুধায় সেই মেলা আজকে শেষ হয়ে গেছে। তো আমিও চলে আসলাম সেই খিচুড়ি মহোৎসব খাওয়ার জন্য। তো প্রতি বছরই খুব সুন্দর লাগে, তো আমিও চলে আসলাম। যাই হোক, সবাইকে সেটা শেয়ার করছি। Basudha বাস স্ট্যান্ড থেকে কিছুটা সামনেই। খুব ভালো, প্রতি বছরই খুব এখানে কীর্তন গান হয় এবং বহুত দূর দূরান্ত থেকে এখানে মানুষজন আসে এবং আনন্দ উপভোগ করে। সেই মেলায় আমি চলে আসলাম। সে আসার মধ্যে আপনাদেরকে সেই মেলার যে সুন্দর পরিবেশ আমি আপনাদেরকে শেয়ার করছি। যাই হোক, একটা মেলা আসার একটা আনন্দ আর চলে যাওয়া নিরাশ ভাব। যাই হোক, সেই আশা নিয়ে আমরা সামনে বছর অবধি থাকব। এই যেখানে কীর্তন গান হয় সেই মন্দির দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জায়গা বা পরিবেশ যারা এসছেন তারা অনুভব করেছেন, যারা আসেননি তাদেরকে শেয়ার করছি। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অপরকে দেখানোর সুযোগ করে দেবেন, এটুকু আশা রাখছি। আপনারা ভালো থাকবেন। সেই মন্দির প্রাঙ্গণ। যাই হোক, সবাইকে।